ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম ব্রাং বিং ব্রাং সবুদায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম হরি ওম হরি, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধু, astrology 24x7 YouTube channel, আপনাদের চ্যানেলে আরও একবার আপনাদেরকে স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। প্রতিদিনের আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশনটা চুজ করে রাখুন। যখনই ভিডিও আপডেট করা হবে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। যারা যোগাযোগ করতে চাইছেন অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার 9830492908 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন, বুকিং করে আপনি আসতে পারেন চেম্বারে, বা অনলাইন এখনও সার্ভিস দেওয়া হচ্ছে, অনলাইন সার্ভিস আপনি নিতে পারেন, সেক্ষেত্রে সুবিধা হবে আপনাদের, বেশি দ্রুত সময় পেতে পারেন। চলুন সরাসরি আলোচনায় যাব। 9 এপ্রিল 2025 বুধবার, 26শে চৈত্র শুক্লপক্ষ দ্বাদশী। চন্দ্র আজকের দিনে সিংহ রাশিতে অবস্থান করছে। মঘা নক্ষত্র দিয়ে 9টা 57 পর্যন্ত চলতে থাকবে, তারপরে পূর্ব ফাল্গুনী নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। সিংহ রাশিতে চন্দ্রের অবস্থান। তো সেক্ষেত্রে আমি বলবো আজকের দিনটা যেহেতু বুধবার, জ্ঞান অর্জনের দিন, কেনাকাটা, বিক্রয় বাণিজ্য, নতুন প্রকল্প শুরু করা, যোগাযোগের মাধ্যমে কোনো কাজকর্ম করা, এগুলো ভালো ফল দিয়ে যাবে। বন্ধু নির্বাচনের ক্ষেত্রে ভালো হবে। বিবাহের কথাবার্তা বলতে পারেন, ওষুধ সংক্রান্ত কাজকর্ম, প্রকাশনা মুদ্রণ সংক্রান্ত কাজকর্ম, প্রেসিডেন্সির সঙ্গে যুক্ত আছেন সে সমস্ত কাজকর্ম করতে পারেন, ভালো হবে। সংঘাত এগিয়ে চললে আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। বাজি ধরতে যাবেন না, ফাটকায় নিবেশের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 5টা 22 মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে 5টা 55 মিনিটে। মঘা নক্ষত্র দিয়ে 9টা 57 পর্যন্ত চন্দ্র গমন করতে থাকবে। তো সেক্ষেত্রে বলবো নিশ্চয়তম নক্ষত্র এটা, মন্দ কাজ, প্রতারণামূলক কাজে আপনাদের ঝুঁকে দিতে পারে, সতর্কতার দরকার আছে। ঋণ গ্রহণ বা দানের ক্ষেত্রে অত্যন্ত অশুভ, তাই সতর্কতার দরকার আছে। পূর্ব ফাল্গুনী নক্ষত্র দিয়ে যখনই 9টা 57 পর থেকে চন্দ্র গমন করতে থাকবে, সেক্ষেত্রেও আপনাদের কিন্তু সতর্কতা একটু দরকার আছে। আগুন লাগা, বিদ্যুৎ বা আগুন সংক্রান্ত ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে। ছলনা মন্দ কাজ থেকে দূরে থাকতে হবে আপনাদের। ধ্বংসাত্মক কার্যকলাপ করতে যাবেন না, মাথায় রাখবেন। কেন এই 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 যে নক্ষত্র, এই নক্ষত্র ও শাসক গ্রহ হচ্ছে শুক্রদেব হলেও দেবতা হচ্ছে শিব মহাদেব। অর্থাৎ আপনি যদি একটু ভুলভাল কাজ করেন না, ভুলভাল কাজ করলে আপনাকে ছেড়ে কথা বলবে না, একদম আপনাকে বাজে পরিস্থিতির মধ্যে ফেলে দিতে পারে। খাবার খাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকবেন কিন্তু।
দ্বাদশী থাকছে আজকের দিনে 10টা 55 মিনিট পর্যন্ত সকালবেলা, তো রাত্রিবেলা পর্যন্ত। তো সেক্ষেত্রে গাড়ি কিনতে পারেন, বিবাহের কথাবার্তা তো আগেই বলেছি, এগোতে পারেন, কিন্তু ভ্রমণের জন্য ভালো নয়। ত্রয়োদশী এরপরে পড়তে যাচ্ছে, সেক্ষেত্রে আমি বলবো রাত্রিবেলা স্থাপত্যকর্ম, সঙ্গীত, নাটক, চিত্রকলা নিয়ে যারা যুক্ত আছেন ভালো হবে। ভ্রমণের জন্য কিছুটা ভালো, অলংকার কেনাকাটি করতে পারেন, তবে যাগযজ্ঞ করতে যাবেন না বাড়িতে। গণ্ডযোগ থাকছে 6টা 26 মিনিট পর্যন্ত সময় বিকালবেলা। তো সেক্ষেত্রে বলবো উদ্বেগজনক পরিস্থিতি তৈরি হতে পারে। নীতিশাস্ত্র নিয়ে কাজকর্ম করুন, ভালো হবে। নৈতিকতা নিয়ে কাজকর্ম করুন। বৃদ্ধি যোগের পরে দেখা দিতে যাচ্ছে 6টা 26 মিনিটের পর থেকে। বুদ্ধিমান হওয়ার চেষ্টা করুন, সুবিধাবাদী নীতি নিয়ে চলুন, বিচক্ষণতার সাথে চলুন, তাতে আপনার ক্ষেত্রে ভালো হবে। ববকরণ থাকছে 10টা পর্যন্ত সময়। সেক্ষেত্রে আর্থিক ক্ষেত্রে যারা একটু দুর্বল আছেন তাদের ক্ষেত্রে বলবো সতর্কতার সঙ্গে আর্থিক লেনদেন করবেন। সেনাবাহিনী বা সাহসিকতার কাজের জায়গায় কোনো কেরিয়ার করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিছুটা ভালো, পরীক্ষায় যদি থাকে ভালো ফল পাবেন। বালবকরণের পরে শুরু হবে এবং রাত্রিবেলা 10টা 55 মিনিট পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, খেলাধুলা বা অতিরিক্ত পাঠ্যক্রমের সঙ্গে যুক্ত আছেন, আপনার সফলতা পেতে যাচ্ছেন। কৌলভকরণের পরে শুরু হতে যাচ্ছে। সেক্ষেত্রে বলবো যারা কোনো ইম্পর্টেন্ট কাজ করছেন আপনাদের মধ্যে একটা বিহলতা দেখা দিতে পারে, উদ্বেগজনক পরিস্থিতির সৃষ্টি হতে পারে, তাই সেইটাকে কন্ট্রোল করার চেষ্টা করুন, তাতে আপনি সাকসেস পাবেন। আজকের দিনে শুভ দিক থাকছে উত্তর দিক, পূর্ব দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ হতে যাচ্ছে, উত্তর দিকে দিশাশুল থাকবে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যে সমস্ত বন্ধুরা লয়ার আছেন, পলিটিক্যাল ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, বিজনেসম্যান, হিস্টোরিক্যাল ব্যাপার স্যাপার নিয়ে কাজকর্ম করেন, আর্কিওলজিস্ট, রিসার্চার, অ্যাক্টর, মিউজিশিয়ান বা ড্রামাটিক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা government official, executive, diplomat, dealer এবং ওম্যান সংক্রান্ত কার্যকলাপের সঙ্গে যুক্ত আছেন, Gemstone industry, entertainment industry, makeup artist, modeller, photographer, event ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত আছেন, আর্ট গ্যালারি সংক্রান্ত কাজকর্ম করেন, সিঙ্গার, আর যারা ক্রিয়েটিভ আর্টিস্ট তারাও ভালোভাবে, ডাই মেকার যারা আছেন, ডেকোরেটর, ইন্টেরিয়র ডেকোরেটর, বিশেষ করে ডিজাইনার ভালো ফল পেতে যাচ্ছেন। ম্যারেজ সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ডেটিং এজেন্সি চালাচ্ছেন, ট্যুরিজম ইন্ডাস্ট্রি অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে। প্রোডাকশন এবং ডিস্ট্রিবিউশন ইন্ডাস্ট্রি, টয়লেটারি রিলেটেড কাজকর্ম, ভ্যাকসিনেশন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। জুয়েলারি সংক্রান্ত ক্ষেত্রে উলেন, কটন, সিল্ক এবং সিল্কের গার্মেন্টের ব্যবসা বাণিজ্য বা ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। থিয়েটার সংক্রান্ত কাজকর্ম করছেন, ক্রিয়েটিভ কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, মিডিয়া পার্সোনাল আপনি স্পোর্টস রিলেটেড কাজকর্ম করছেন, ভালো ফল পাবেন বলে মনে করছি। ঔষধ এবং কেমিক্যাল সংক্রান্ত কাজকর্ম, ফরেস্ট সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, বিনিয়োগের ব্যবসা বাণিজ্য করেন, IPS, IAS, WSS officer, administrator, পরিচালক, আপনাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনটায়। 9টা 57 পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা 9টা 57 পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, আদ্রা, উত্তর ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শ্রবণা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে উত্তরাষাঢ়া নক্ষত্রের প্রথম 3 পদে জন্মগ্রহণকারী বন্ধু শোভনা এবং ধনিষ্ঠা নক্ষত্রের প্রথম 2 পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকুন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকবে। মিথুন, সিংহ, তুলা, বৃশ্চিক, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা আজকের দিনে ভালো ফল পেতে যাচ্ছেন। মকর রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে 3টে 50 থেকে 4টে 36 পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত পাওয়া যায়নি। অমৃতকাল থাকছে 7টা 21 সকালবেলা থেকে 9টা 5 সকালবেলা। বিজয় মুহূর্ত থাকতে 1টা 44 থেকে 2টো 34 পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগের জন্য ব্যবহার করতে পারেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 5টা 22 থেকে 7টা 2 পর্যন্ত সকালবেলা, 9টা 33 সকালবেলা থেকে 11টা 13 সকালবেলা, 6টা 40 সন্ধ্যার পর থেকে 8টা 58 রাত্রিবেলা এবং 1টা 32 রাত্রিবেলা থেকে মাঝরাত্রি থেকে 5টা 21 ভোররাত্রি পর্যন্ত। এবং মহেন্দ্র যোগ পাচ্ছেন একবার 1টা 44 দুপুরবেলা থেকে 3টে 24 বিকালবেলা পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো শুভ উদ্যোগের জন্য ব্যবহার করতে পারেন। যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করেন এই সময়গুলো কাজে লাগাতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়েছে, এই সময় করুন, ভালো ফল পাবেন। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন, নতুন দক্ষতা শিখতে চাইছেন, স্থান পরিবর্তন করবেন, লিখিত চুক্তি করবেন, মিডিয়া সংক্রান্ত কাজকর্ম বা প্রকাশনা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, মানে প্রেস মিডিয়া সংক্রান্ত আর কি, কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বা প্রেস মিডিয়া সংক্রান্ত ক্ষেত্র বা যারা মেডিকেল স্বাস্থ্য সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, দ্রুত কোনো সিদ্ধান্ত নিতে হবে, সেক্ষেত্রে 5টা 22 থেকে 6টা 25 পর্যন্ত সকালবেলা, 12টা 41 দুপুরবেলা থেকে 1টা 44 দুপুরবেলা, 7টা 49 রাত্রিবেলা থেকে 8টা 46 রাত্রিবেলা এবং 2টো 29 মাঝরাত্রি থেকে 3টে 27 পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভীষণভাবে ভালো ফল পাবেন।
যে সমস্ত বন্ধুরা সীসা, কাঁচ, লোহা, ভূগর্ভস্থ মেটাল, অয়েল এবং লুব্রিক্যান্টের ব্যবসা বাণিজ্য করেন এবং যে সমস্ত বন্ধুরা প্লাস্টিক দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, শীতল দ্রব্য, মাছের ব্যবসা বাণিজ্য এবং চামড়ার দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন এবং কাজকর্ম করেন, এই সমস্ত ক্ষেত্রে আপনাদের কোনো বিশেষ ডিসিশন নিতে হবে। কৃষিভিত্তিক কাজকর্ম করছেন, কিছু ফাইন্যান্সিয়াল সেক্টরের সঙ্গে রিলেটেড কিছু কাজকর্ম করতে চাইছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে। সেক্ষেত্রে 11টা 38 মিনিট থেকে 12টা 41 মিনিট পর্যন্ত দুপুরবেলা, 6টা 52 মিনিট দুপুরবেলা থেকে 7টা 49 মিনিট দুপুরবেলা এবং 1টা 32 মিনিট মাঝরাত্রি থেকে 2টো 29 মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে 1টা 38 মিনিট থেকে 1টা 12 মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং দুর্মুহূর্ত থাকছে 1টা 13 মিনিট থেকে 12টা 3 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না, ডেট সাইন করবেন না। কালবেলা থাকছে আজকের দিনে 8টা 13, 8টা 30 মিনিট থেকে 10টা 4 মিনিট পর্যন্ত সকালবেলা অত্যন্ত বাজে সময়। বারবেলা থাকছে 11টা 38 মিনিট থেকে 1টা 12 মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং কাল রাত্রি থাকছে আজকের দিনে বিকালবেলা দুটো রাত্রিবেলায় আর মাঝরাত্রি 2টো 29 মিনিট থেকে 3টে 55 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। আপনার ন্যাটাল ছকে যদি দশা অন্তর্দশা প্রত্যন্তদশা শুভ ফল দেবে বলছে এবং গোচরের যে রাশিফলের আলোচনা আপনারা শোনেন সেখানেও তো যদি শুভ ফল দেখা দেয় তাহলে আপনারা অবশ্যই পঞ্চাঙ্গের ভিডিও এসে শুভ সময় শুভ উদ্যোগ কোনো গ্রহণ করার চেষ্টা করুন। সেখানেও বিশেষভাবে ইনফর্ম করা হয়ে থাকে কোন কোন কাজগুলো কোন সময় করলে শুভ ফল পাবেন, সেই সময় করুন, ভালো ফল পাবেন। আর যদি খারাপ থাকে অবশ্যই খারাপ সময়গুলোকে গুরুত্ব দিতে হবে, সেই সময় শুভ উদ্যোগের জন্য গ্রহণ করবেন না। আর যদি আপনার ভালো আছে কিন্তু ন্যাটাল যে আপনার ন্যাটাল ছক অনুযায়ী ভালো, যে দশাগুলো চলছে ভালো, কিন্তু আমাদের গোচরের যে রাশিফলের বলা হচ্ছে ইনফরমেশন সেখানেতে খারাপ আছে, তাহলে সেক্ষেত্রে নিউট্রাল যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। সেক্ষেত্রে আপনার ভালো সময় খারাপ সময়গুলো একটু দেখে নেওয়ার দরকার আছে। পঞ্চাঙ্গের ভিডিও বহু ইম্পর্টেন্ট ভিডিও, আপনি রেমেডি বহু মূল্যবান না গ্রহণ করে ওই সময়কে যদি আপনি ঠিকমতোভাবে অ্যাপ্লাই করতে পারেন তাহলে আপনার জীবনটা স্মুথভাবে চলবে, বড় বড় সমস্যা থেকে আপনি কাটিয়ে উঠতে পারবেন এবং ভালোভাবে চলতে থাকবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।